ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব, গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। হুম যারা সদ্গুরুর আশ্রয়ে আসতে পারছে, এটা ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা। ভগবানের কৃপা ছাড়া সদ্গুরুর আশ্রয়ে আসা যায় না। আর আসলেও সদ্গুরুর কৃপা পেতে হলেও সুকৃতি লাগে, কর্ম লাগে। অনেকের পূর্বজন্মের সুকৃতি আছে, এই জন্যে তারা সদ্গুরুর আশ্রয়ে আসতে পারছে। সদ্গুরুর আশ্রয়ে এসে তারা সদ্গুরুর দিক নির্দেশনা অবলম্বন করতেছে, সদ্গুরু যা বলতেছে সেটাই পালন করতেছে, যার ফলে তাদের ভক্তি জীবন অনেক সুন্দর হচ্ছে। যদি আমার কথা বলি, আমি এরকম যে জগাই মাধাই হইতে মুই পাপিষ্ঠ। জগাই মাধাই কি পাপী ছিল, তার চেয়ে বেশি পাপী আমি। হ্যাঁ, আমি এই জন্যে সবার কাছে প্রার্থনা জানাই যেন আমার ভক্তি জীবনটা ভালো হয়। সবাই আমার জন্য প্রার্থনা করবেন। গুরু কৃষ্ণের, গুরু গৌরাঙ্গের কৃপা যেন লাভ করতে পারি। এই জীবন তো আসলেও আসলাম, খাইলাম, বড় হলাম, বৃদ্ধ হলাম, ছেলে সন্তান হলো, মারা গেলাম, জীবন শেষ হয়ে গেল। এটার আসলেও কতটুকু মূল্য আছে আপনারা আমার চেয়ে ভালো জানেন। হরে কৃষ্ণ।